আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই ভিসা সংগ্রহ করে রেখেছেন, অনেকেই দেখা যায় জানুয়ারি, ফেব্রুয়ারিতে, মার্চে বা কোরবানির আগে অনেকেই ভিসা সংগ্রহ করে রেখেছেন, যেই ভিসাটা আপনার ফ্যামিলির সদস্যের জন্য জিয়ারা ভিসা উঠায় রাখছেন, যে এই ভিসাটা এখন কোরবানির পরে যখন শুরু হবে ভিসার কাজ, তখন নতুন ভিসা উঠানো লাগবে কিনা, নাকি এই ভিসা দিয়েই ভিসা লাগানো যাবে, এই প্রশ্ন অনেকেই আমাকে করেন। কারণ অনেকে মক্তব থেকে অনেক টাকা দিয়ে ভিসা উঠাইছেন বা কফিল ভিসা দিতে চায় না, অনেকে ভিসা উঠায় রাখছেন, অনেকের ক্ষেত্রে আবার খুবই সহজ। অনেকেই এই প্রশ্ন করেছেন যে নব্বই দিন ভিসার মেয়াদ থাকে কিনা, ভিসা স্টাম্পিংয়ের মেয়াদ, মানে সৌদি আরব থেকে ভিসা উঠানোর পরে নব্বই দিনের মধ্যে ভিসা লাগাইতে হবে কি না, এই বিষয়টি আসলে অনেকেই জানে না যে ভিসাটা কত দিনের মধ্যে স্টাম্পিং করাইতে হবে। এই বিষয়ে আজকে আমি কথা বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এখনও পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটাকে লাইক ফলো করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করি, আপনাদের কাছে অন্তত এতটুকু দাবি করতে পারি যে আপনারা এই সঠিক তথ্যটা যেন কন্টিনিউ পান, সেই জন্য আপনাদের সুবিধার জন্য আপনারা ভাই এই ইউটিউব বা ফেসবুক পেজের এই টাকা দিয়ে আমার চলতে হয় না, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখান থেকে এই টাকা দিয়ে আমার চলতে হয় না। আমার অন্যান্য যেই কাজ আছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, এটা দিয়ে আল্লাহ আমাকে চালান। কিন্তু এটা ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি এই জন্য যে এখানে আমি যেই নিউজগুলি দেব সেগুলো আপনাদের উপকারের জন্য। আপনারা অনেক জায়গায় অনেক ইউটিউব চ্যানেলে আপনারা ভুয়া খবর, অন্যান্য অনেক বানানো খবর পেয়ে আপনারা আমাকে অনেকেই ফোন দেন, তখন আমার খুব কষ্ট হয় যে তারা কেন এই নিউজগুলি দেয়, তাদের চ্যানেলগুলি আপনারা কেন দেখেন। আপনি এই ভুয়া নিউজ বা অসত্য খবর পাওয়ার পরে আপনার ভিতরে একটা জিনিস কাজ করে, টেনশন বা যাই হোক, এটা আপনি কেন করবেন? এই জন্য আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিচ্ছি, আমার কোনো নিউজ ইনশাআল্লাহ আপনি ভুয়া বা বানানো বা অসত্য পাবেন না, সঠিক নিউজ আপনাদেরকে আমি দিই। এই জন্য সঠিক নিউজটা পাইলে আপনারই উপকার হবে, সেজন্য আমি আমার চ্যানেলটিকে চ্যানেল বা ফেসবুক পেজের সাথে আপনাদেরকে থাকার জন্য রিকোয়েস্ট করছি। যাই হোক, আজকে আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে আপনারা অনেকেই ভিসা সংগ্রহ করে রেখেছেন, অনেকেই দেখা যায় জানুয়ারি, ফেব্রুয়ারিতে, মার্চে বা কোরবানির আগে অনেকেই ভিসা সংগ্রহ করে রেখেছেন, যেই ভিসাটা আপনার ফ্যামিলির সদস্যের জন্য জিয়ারা ভিসা উঠায় রাখছেন, যে এই ভিসাটা এখন কোরবানির পরে যখন শুরু হবে ভিসার কাজ, তখন নতুন ভিসা উঠানো লাগবে কিনা, নাকি এই ভিসা দিয়েই ভিসা লাগানো যাবে, এই প্রশ্ন অনেকেই আমাকে করেন। যারা উঠায় রাখছেন ভিসা, সেই ভিসাটা আমাদের মাধ্যমে কাজ করায়, আমরা ইনশাল্লাহ কোরবানির পরে এই ভিসা দিয়ে এম্বাসিতে জমা দিয়ে দেব। আপনাদেরকে বলছি, আমাদের মাধ্যমে যারা কাজ করাবেন ইনশাল্লাহ আমরা কোরবানির পরে যারা ভিসা উঠায় রাখছেন তাদের এই ভিসাটা যদি সঠিক থাকে অনলাইনে, তাহলে আমরা আপনাদের এই ভিসা দিয়েই কোরবানির পরে ইনশাল্লাহ জমা দেওয়ার ব্যবস্থা করে দেব। যদি আপনার ভিসা এক বছরের হয়, এক বছরের মাল্টিপল ভিসা হয়, সেক্ষেত্রে আমরা এই ভিসা দিয়ে এম্বাসিতে জমা দেওয়ার ব্যবস্থা করে দেবো। কাগজপত্র আগের থেকে আপনি রেডি করে রাখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার কি কি কাগজ লাগবে সেইগুলি আমাদের কে পাঠাইয়া দেন, আমরা পূর্বেই এখনই কাগজপত্রগুলি রেডি করে রাখবো ইনশাল্লাহ। এবং ফিঙ্গার শুরু হওয়ার সাথে সাথে আপনার আগের ভিসা দিয়েই, পূর্বের ভিসা দিয়ে ইনশাল্লাহ আমরা আপনার এম্বাসিতে জমা দেওয়ার ব্যবস্থা করে দেবো। ভিড় হওয়ার পূর্বেই যেন ঠান্ডা মাথায় সঠিকভাবে আপনার ফ্যামিলির সদস্য ফিঙ্গার দিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেব। আর আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, ফিঙ্গার দেয় যেখানে তার পাশেই। এখান থেকে আমরা সরাসরি কাগজপত্র রেডি করে ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাব এবং আপনার ফ্যামিলির সদস্য আসবে, সেখান থেকে তাদেরকে আমরা কাগজপত্র বুঝিয়ে দেব এবং কোন গেট দিয়ে জমা দিবে সম্পূর্ণ আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। এবং আগে যেই ভিসাগুলো আপনারা উঠায় রাখছেন এই ভিসাগুলো নিয়ে টেনশন করা কিছু নেই, আমরা এই ভিসা দিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে জমা দেওয়ার ব্যবস্থা করে দেব। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।